আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা এই বাইকের জাতীয় সমস্যা মিটারের উল্টাপাল্টা রিডিং দেখানো নিয়ে কথা বলবো। এ পর্যন্ত যতগুলো বাইক প্রোডাকশন হয়েছে, আমার মনে হয় 99% বা তারও বেশি প্রোডাকশন ইউনিট এই সমস্যা নিয়ে এসেছে। এটা এক ধরনের জন্মগত রোগ, তবে এটা নিরাময়যোগ্য নয় এমনটা নয়। আজকে আমরা দেখব এই সমস্যার সমাধানের কার্যকরী একটি উপায়। স্ক্রিনে দেখানো ছবিটা খেয়াল করেন, বাইকের কিটগুলো খুলে ফুয়েল ট্যাঙ্ক থেকে পাম্পটি আলাদা করার পর ফুয়েল পাম্পটিকে আপনি হাতে ঠিক এভাবেই পাবেন। স্ক্রিনে চিহ্নিত করা রেড মার্কের জায়গায় আমাদের মূল কাজ। এখানে এই চারটি স্ক্রু খেয়াল করেন। এটা খুলতে প্রয়োজন হবে 4 মিলিমিটার হেক্স স্ক্রু অ্যালেন কি। এটা দেখতে অনেকটা এরকম। এটা খুলে দেখানোর মতো সময় আমার হাতে নেই এবং আমি আপনাদের সময় নষ্ট করতে চাই না। এই ধরনের অনেক ভিডিও আপনি ইউটিউবে পেয়ে থাকবেন। পাম্প থেকে সেন্সর অংশটিকে আলাদা করতে আঙ্গুল দিয়ে এই অংশটিকে সাবধানে চাপ দিতে হবে। সঠিকভাবে খোলা হয়ে গেলে এটা দেখতে এরকম হবে। লাল মার্ক করা অংশটি মূলত একটি রিটেইনিং ওয়াশার এবং এটিকে খুলে নিয়ে আসতে পারলেই তখন আপনি মূল অংশটি দেখতে পারবেন। মূলত এখানেই আসল কাজ। এই অংশটিতে খুব ভালোভাবে কাজ করতে হবে। কিছুটা জুম করে দেখলে দেখা যাবে অজস্র কার্বন কণা জমে আছে। খুব সামান্য মুভমেন্টের কারণে ফুয়েল লেগে থাকা সত্ত্বেও পরিষ্কার হয় না, শুরু হয় মারাত্মক বিপত্তি। আস্তে আস্তে কার্বন কণাগুলো জমতে জমতে হয়ে যায় যাচ্ছে তাই একটা অবস্থা। মিটার শুরু করে আবল তাবল রিডিং। এ পর্যায়ে আমাদের সেন্সরটিকে ক্লিন করতে প্রয়োজন হবে আইসোপ্রোপাইল অ্যালকোহল। আইসোপ্রোপাইল অ্যালকোহল হাতের কাছে না থাকলে পিসিবি ক্লিনার দিয়েও কাজ চালিয়ে নেওয়া যাবে, যেটা সাধারণ ইলেকট্রনিক্সের দোকানে গেলেই আপনি খুঁজে পাবেন। এ পর্যায়ে একটি সাধারণ কটন বাড দিয়ে খসা দিলে দেখতে পাবেন কার্বন কণাগুলো পরিষ্কার হয়ে যাচ্ছে। সামান্য একটু ঘষাতে কতখানি ময়লা উঠে এসেছে। মূলত এই কার্বনগুলোই সেন্সরকে সঠিক রিডিং পড়তে দেয় না, সেজন্য মিটারে এই সমস্যাগুলো করে থাকে। ধীরে ধীরে বাকি অংশগুলোকেও পরিষ্কার করে নেব।
এ পর্যায়ে এই দুটি পিনকে খেয়াল করুন। এই পিনগুলোই মূলত এই সেন্সরের উপরে প্লে করে আপনাকে ফুয়েল ইন্ডিকেশনটা দেখায়। লক্ষ্য করলে দেখা যাবে যে এখানেও প্রচুর পরিমাণ কার্বন লেগে আছে। সেম প্রসেসে এই অংশটিকেও আমাদেরকে পরিষ্কার করে নিতে হবে। এ পর্যায়ে প্রচণ্ড ধৈর্যশীলতার পরিচয় দিতে হবে, ন্যূনতম তাড়াহুড়া করা যাবে না। খুবই সেন্সিটিভ এরিয়া, সামান্য ভুলে চরম মাসুল গুনতে হবে। ভালোভাবে পরিষ্কারের পরেই হচ্ছে অ্যাসেম্বলি করার পালা। দেখে শুনে ঠিকঠাকভাবে বসিয়ে দেব। ডিভাইসটিকে লক করার আগে দেখে নেব সেন্সরটি জায়গা মতো বসেছে কিনা। সব কিছু ঠিকঠাক থাকলে রিটেইনিং ওয়াশার ও আনুষঙ্গিক জিনিস সাবধানতার সাথে বসিয়ে দেব। শেষবারের মতো চেক করে নিচ্ছি সেন্সর অংশটি সঠিকভাবে ট্রাভেলিং করছে কিনা। এবার সময় হচ্ছে সেন্সরটিকে পাম্পের সাথে সংযুক্ত করার। সব কিছু জায়গা মতো লাগানোর পর নিচ থেকে হালকা চাপ দিতেই ভালোভাবে বসে গিয়েছে। সেন্সরটিকে হালকা নাড়াচাড়া করে শেষবারের মতো চেক করে নিচ্ছি। ফুয়েল ট্যাঙ্কে পাম্পটিকে পুনরায় বসাতে রাবারের সিলটি ঠিক মতো বসিয়ে নিয়েছি। তারপর পাম্পটিকে ট্যাঙ্কের ভেতর ঢুকিয়ে যতটা সম্ভব ধীরস্থিরভাবে নাড়াচাড়া করে লাগিয়ে নিলাম। উপরে মেটাল কাভারটি যথাযথভাবে স্থাপন করলাম। তারপর হেক্স স্ক্রুগুলো একে একে লাগিয়ে নিতে হবে।
একদম কম্বল দিই আর আয় কম্বল।
পাম্পটি স্থাপনের পর এবার চেক করার পালা।
দেখতেই পেলেন সেম অ্যামাউন্ট ফুয়েল আগে কেমন ছিল আর এখন কেমন আছে। ভিডিওতে দেখানোর প্রসেস ফলো করলে উপকার পাবেন নিশ্চিত, কারণ ভিডিওটি আপলোডের মিনিমাম 6 মাস আগে আমি নিজেই এই কাজগুলো করেছিলাম, আর সেই ফুটেজগুলোই এতক্ষণ আপনারা দেখলেন। পরিপূর্ণভাবে নিশ্চিত হওয়ার পর আপনাদের সামনে উন্মুক্ত করেছি। অনুরোধ থাকবে লাইক ও সাবস্ক্রাইব করার। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জিজ্ঞাসা করবেন। মেনটেন্যান্সের উপর নিয়মিত ভিডিও আপলোড করা হচ্ছে এই চ্যানেলে। ভিডিওগুলো প্লেলিস্ট আকারে দেওয়া আছে, চাইলে ঘুরে আসতে পারেন। অনেক অজানা ইনফরমেশন শেয়ার করা হবে ভবিষ্যতে ইনশাআল্লাহ। আশা করছি আপনাদের পাশে পাবো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।